শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AKNEWS BANGLA র এই মুহূর্তে উপস্থিত রয়েছে sandeshkhali. কারণটা আপনারা জানেন যে sandeshkhali আজকে বামফ্রন্টের একটি সভা আছে, সেই সভায় উপস্থিত হবেন বামফ্রন্টের রাজ্যসভার সদস্য bikas রঞ্জন ভট্টাচার্য, উপস্থিত থাকবেন Sujon Chakraborty মহাশয়, উপস্থিত থাকবেন প্রাক্তন sandeshkhali র বিধায়ক নিরাপদ সর্দার মহাশয় এবং আরো এই sandeshkhali র বামফ্রন্টের নেতৃবৃন্দ উপস্থিত হবেন। ইতিমধ্যেই আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি নিরাপদ সর্দার মহাশয়কে। নিরাপদ সর্দার মহাশয় নওশাদ সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করলেন। কি বললেন নওশাদ সিদ্দিকীকে, আমরা ওনার কাছ থেকে শুনে নেব। ISF বিধায়ক, সংযুক্ত মোর্চার, আপনাদের সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক Naushad Siddiqui যেভাবে ফাইটিং দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা নওশাদ সিদ্দিকীতে মুগ্ধ এবং প্রশংসা করছে যে খুব অল্প সময়ের মধ্যে Naushad Siddiqui একটি ঝাড়ু রাজনীতিবিদ তৈরি হয়েছে। আপনারাও বামপন্থা বিশ্বাসী এবং বামপন্থার নেতা, প্রাক্তন বিধায়ক, কি বলবেন Naushad Siddiqui বিষয়ে?
না, নওশাদ সিদ্দিকীর বিষয়ে আমি তো আলাদা করে এরকম করে কোনো বলবো না। তার একটা দল আছে, সেই দলকে এস্টাবলিশ করার জন্য সে লড়ে যাচ্ছে, লড়ছে, তার লড়াইকে সমর্থন করছি এই জন্যেই সে অন্তত তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে, আর তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে বলেই আমরা তাকে সাহায্য করছি। ও যেখানে ভোটে দাঁড়িয়েছিল, যেখানে জিতেছে, সেখানে তো আমাদেরই বেশি ভোট, আমরাই তো জিতিয়েছি। না ওকে জেতানো দরকার, কারণ ও বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে। আমরা তো চাই তৃণমূল বিজেপি বিজেপির বিরুদ্ধে যে সমস্ত শক্তি আছে তাদেরকে আমাদের সঙ্গে নিতে, সেই জন্যই আমরা তার এই আন্দোলনকে সহযোগিতা করছি, সাপোর্ট করছি।
বারণ বিশ্বাসকে নিয়ে নিল তৃণমূল, নওশাদ সিদ্দিকীকে পারল না, কি বলবেন?
আরে বারণ বিশ্বাসের মতো লোক তো ওদের দরকার। Naushad Siddiqui তার আদর্শের উপরে দাঁড়িয়ে আছে, আদর্শচ্যুত ব্যক্তি নয় Naushad Siddiqui, তাহলে তাকে নেবে কি করে? আর বারণ বিশ্বাস তাদের মতো লোক, ও জানে, বুঝেছে যে ওদের দলে গেলে আমারও কিছু আমি কামাতে পারবো। তাহলে এইসব নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমরা তো জানি যে ওরা মানে কিনে নেবেই, কেনাই হচ্ছে ওদের কাজ, এটাই হচ্ছে তো ওদের বড় ব্যবসা। দলে যখন সংখ্যাগরিষ্ঠতা কমে যায় তখন যেভাবে হোক যেন তেন প্রকারেণ কিনে আমাকে দল ভারী করতে হবে, সে কাজটা সে অভ্যাস তো ভালোই আছে, তৃণমূলের আছে, বিজেপির আছে, সেই কাজ ওরা করছে।
Naushad Siddiqui ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে বলে ঘোষণা দিয়েছে, সেই সঙ্গে দেখলো অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবারের সংসদ, উনি টাকা থলে নিয়ে কার্যত হাজির হয়ে গেলেন, ব্যক্তিগতভাবে বৃদ্ধদেরকে ভাতা দেওয়া হচ্ছে, তাহলে কি তৃণমূল ভয় পেয়ে গেছে নওশাদ সিদ্দিকীকে দেখে?
তৃণমূল তো অটোমেটিক ভয় পেয়েছে, কারণ ভয় না পেলে এই কাজ করবে কেন? ওরা ভয় পেয়েছে বলে তো আজকের এই অবস্থা ওদের না। হ্যাঁ, ভয় না পেলে পুলিশ কীভাবে ব্যবহার করবে কেন? ভয় না পেলে মানুষের উপরে তো আস্থা থাকতো তাদের, মানুষকে বিশ্বাস করে না কেন তারা? ভয় পেয়েছে, মানুষের উপরে বিশ্বাস নেই, সেই জন্যই এটা করছে। আর অভিষেক ব্যানার্জি যেটা করছে যে ওইখানে বয়স্কদের ভাতা দিচ্ছে, এটা অন্যায় করছে, ওর সাজা হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। ও কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে জানি না, এইটা প্যারালাল গভর্নমেন্ট চালানো যায় না, ওটা দেয়া যায় না।
কিসের ভিত্তিতে দিচ্ছে? ওর বাপের টাকা জমানো ছিল নাকি? বাপের পৈতৃক সম্পত্তি বিলি করছে? তাহলে ভোটের সময় কেন করছে? তাহলে ভোটের সময় করছে মানে ভোট কিনছেও। তাহলে একজন ভোটারকে ওই টাকা দিয়ে ভোট কিনতে পারে না, এটাই ক্রাইম। এই ক্রাইমের ভিত্তিতে তার অ্যারেস্ট হওয়া উচিত। কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে আমি বলতে পারবো না, তবে খুব অন্যায় করছে, এটা করতে পারে না।
বর্তমান পশ্চিমবাংলায় বাম কংগ্রেস, ISF এবং বিজেপি, কিন্তু বাম কংগ্রেস বিজেপিকে ছেড়ে ISF এ যেসব জায়গায় সংগঠন হচ্ছে সেই সব জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান শাসক দল ঝাঁপিয়ে পড়ছে।
হ্যাঁ, তাই তো হবে, কারণ ওরা তো এইগুলোকে ফলো করছে না। বিভিন্ন পকেটে পকেটে তৃণমূল বিজেপি বিরোধী শক্তি গড়ে উঠছে, সেই শক্তির সঙ্গে বাম ঐক্য হচ্ছে, ফলে বিপদ তো ওদের। সেই জন্য এইসব শক্তির জায়গাতে তারা ঝাঁপিয়ে পড়ছে।
এই যে তৃণমূলের যে প্রার্থী তালিকা বিয়াল্লিশ জন ঘোষণা করলেন ব্রিগেড থেকে মাননীয়া এবং মাননীয়ার ভাইপো, দেখলাম যে তারকার ভিড় গচ্ছিত। আগেই আপনাদের বসিরহাটে নুসরত জাহানকে দাঁড়িয়ে গেছে, তাকে দিল না, যাদবপুরে মিমিকে দাঁড় করে তাকে দিল না, আবার নতুন নতুন নায়ক, এমনকি বাইরে থেকে বিহার থেকে আনছেন। এই নায়কোচিত মনোভাব, কি বলবেন এই বিষয়ে?
এটা তো ওদের নূতন কোনো বিষয় না, এটা ওদের সহজাত ধর্ম। হ্যাঁ, আমি তো আগেই বলেছি যে যে কোনো মূল্যে জিততে হবে, নায়কের মুখ দেখিয়ে যদি জেতা যায় জিততে হবে। আসলে ওরা তো কাজের জন্যে না, ওরা না না করতে করতে তো আমাদের রাজ্যটাকে বিক্রি করে দিল, আমাদের রাজ্যটাকে তো বিক্রি করে দিল। তাহলে রাজ্যে যে হারে লোন নিয়েছে সেই সমস্ত লোনের টাকা, ঋণের টাকা কোথায় যাচ্ছে? সব তো ওদের পকেটে চলে যাচ্ছে। তাহলে উন্নয়নের নামে ঋণ নিচ্ছে কোটি কোটি টাকা, আমার আপনার টাকা তাদের পকেটে চলে যাচ্ছে। ফলে যে কোনোভাবেই তাদেরকে জিততে হবে, তাই তারকাদের নিয়ে আসছে। নিচের মানুষকে তো সে দাঁড় করাতে পারবে না, কারণ সেই দলটা তো সে জায়গায় নেই। সুতরাং এখন ও তো আরও দেয়ালে পিঠ ঠেকে গেছে যে কিভাবে জিতবে, এবার সত্যি সত্যি জিততে পারবে কিনা, নানান প্রশ্ন তার সামনে এসে উপস্থিত হয়েছে। সেই জন্য তারকাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।